আমের দিনে আমের কেক না খেলে কি চলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরেই Mango পাউন্ড কেকটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ব্যস্ততার কারণে তৈরি করার সুযোগ হয়ে ওঠে। অবশেষে নিজের জন্য কিছুটা সময় বের করে Mango পাউন্ড কেকটা তৈরি করেই ফেললাম, আলহামদুলিল্লাহ। অবশ্যই কেকটি তৈরি করেছি আরও কিছুদিন আগে, কিন্তু ভিডিওটা এডিট করা হয়নি। আমার সাধারণত স্পঞ্জ কেক খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু পাউন্ড কেকটা খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। সেটা যদি হয় Mango পিউরি দিয়ে তৈরি Mango পাউন্ড কেক, তাহলে তো আর কথাই নেই, দেখতে এবং খেতে জাস্ট অসাধারণ। এই Mango পাউন্ড কেকটি তৈরি করতে আমি কোনো ধরনের কালার বা ইমালশন কিছুই ইউজ করিনি,
শুধুমাত্র Mango পিউরি দিয়ে আমি এই কেকটি তৈরি করেছি।
এছাড়া এই পাউন্ড কেকটি কিন্তু আমি চুলাতেই তৈরি করেছি। এই কেকটা যখন চুলায় বেক হচ্ছিল, আলহামদুলিল্লাহ আমের খুব সুন্দর মিষ্টি একটা স্মেল এসেছিল। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে পাউন্ড কেকের উপর ক্র্যাকটা কিভাবে আনবে। আপনারা জাস্ট ভিডিওতে আমার দেখানো প্রসেসটি ফলো। প্রথমে একটি নাইফে ভালোভাবে বাটার ব্রাশ করতে হবে।
প্রথমে এরপর
এরপর নাইফটি দিয়ে কেকের ব্যাটারের মাঝ বরাবর ভিতর থেকে একটি দাগ কেটে নিতে, তাহলেই দেখবেন আপনার কেকের উপর খুব সুন্দর একটি ক্র্যাক হয়েছে।
হবে,
আমার কেকটা চুলায় বেক করার পরও কত সুন্দর কালার এবং ক্র্যাক এসেছে, আলহামদুলিল্লাহ।
হয়ে যাবে,
দেখুন কেকটা কতটা সফট হয়েছিল আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে।
বর্তমানে
মানে কিন্তু আমাদের তেইশতম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। আর আমাদের এই বিজনেস কোর্সে শুধুমাত্র স্পঞ্জ কেক বা ডেকোরেশন নয়, পাউন্ড কেকও শেখানো হবে।
চলছে।
যেহেতু আমাদের সিট সংখ্যা সীমিত, তাই যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন।